দেখা হলে কি
হাজবেন্ড, এটা কি দুই শ্বাশুড়ি বউয়ের এটা কি পাগলামি না কি? তুমি দেখো নাই মাঝে কাপড় নিছে?
কি শাক?
হ্যাঁ, মিশাল শাক তো ভালো।
হুম, এই যে।
এলে শাকে মজা হবো। লাকি বিয়ে দেয় না? এর নাম লাকি না? আজকে মুরগিগুলো খাওয়া হয় নাই।
না খাওয়া নেই, ও বাড়ি ভরা ভাত।
বাটি ভরা ভাত কুত্তে খায় গেছে, বাটি ভরা ভাত ওরা খাবার পায়নি। তুমি তো খালি বাটি ভরা ভাতই দেখো, কুত্তে যে খায় সেটা তো দেখো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে মুরগি পালন একটা শখ, এইটা যাত্রার দ্বারা হয় না, এটা সবাই, এটার আবার একটা জ্বালা আছে, যেখানে সেখানে পটি করে রাখে এরা। আবার এরা ভাত খাইতে বসবেন, ওরা দৌড়ে আসবে, এদের একটা জ্বালা আছে আলাদা। আবার এটা বাড়ির শোভা, গ্রামের বাড়িতে এইটা যদি না থাকে তাহলে কিন্তু হবে না।
গ্রামের বাড়ি যদি মুরগি নাই থাকে তাহলে ওই বাড়িটা মানাই নে।
হ্যাঁ, সেই জন্য তো ঘুরতে ভাত খাওয়া যায়, তুমি দেখ পেরি পাও না।
হ্যাঁ, আমি দেখছি যে ওখানে বাদ দিছিলাম, এনে বাদ দিছিলাম, আমি তো দেই নাই কে কুত্তে খাইছে।
মনে ভাত দিছো, কুত্তা খাই গেছে, তো মুরগি খাইছে।
এই জায়গায় দেখছি হেডি খাইছে, হেডি দেখছি।
যেদিন দেখবে যে বাটির মধ্যে ভাত ফেরা বেড়া হয়ে আছে,
তাহলে ওই দিন মুরগি খাইছে, আর যেদিন তাই তো কইতেছি যে বাটি আবার এত চকচকাকে।
দেখবে যে বাটি পরিষ্কার করে কুত্তে খাইয়া দেয় গেছে গা, বুঝছো?
হ্যাঁ,
এলান তো এলান নজর রাখা লাগে, নজর না রাখলে হয়।
না আমি বাড়িতে ছিলাম না। হুম হুম
আন্দাজি কয় বাটির মধ্যে ভাত দিছি, এটা খাইছি,
আমি তো দিছি, মা দিয়ে থুয়ে গেছে, আমি দিছি, আমি জানি যে এরা খাইছে আইসে, ওরা অর্ধেক খাইয়া থুয়ে গেছে, হেডি মনে হয় কুত্তে এসে খাইছে, অর্ধেক খাইছে এরা, সেটা আবার কুচি করে কুত্তে এসে খাইছে।
দিছো এটা তো দিছো, তেন যা। কুত্তেই খাইছে ব্যক্তি, এটা মাথায় রাখা লাগবে। আর এই যে মুরগি লালন পালন করা, এটা একটা কিন্তু সবাই পারে না, এটা মাথায় রাখা লাগবে।
হুম
বিড়ালের জ্বালা সবাই সহ্য করে পায় না, কুকুরের জ্বালা সবাই সহ্য করে পায় না, এটার জন্য আলাদা মন মানসিকতা লাগে।
না অবশ্যই
সব জ্বালা সবাই সহ্য করতে পারে।
সবাই যদি সবকিছু সহ্য করে আর পেল নি তাহলে তো মানুষই এলো নি।
এটাই তা আমার ভালো লাগে না। বিড়াল যখন ভাত আমরা খাবার বসি তার আগেই বিড়ালে দিবে, তাহলে বিড়ালে কেউ কেউ বন্ধ হয়ে গেল, তারপর আমরা খাও, আমরা খেলে
ওরা খায় এসে আবার ওটাই বসে থাকে,
বসে থাক, ওরা তো কেউ করবো না।
ওই ওখানে চিল্লে ওরা মনে করে ও তোমরা খাইতে যাও গোস্ত দিয়ে অগরবান কি দিয়ে দিছে, জল দিয়ে বসে দিছে।
মার এই রঙের কাপড় কয়টা? দুইটা।
দুটো।
একই রঙের কাপড় দুইটা,
তিনটো আছে, আর একটা আছে।
একই রঙের।
হ্যাঁ।
তো এটা ফির কোন হিসেব তোমার? একই রঙের কাপড় তিনটা নিলে তুমি?
নিছি মাইসে যাই গাও না।
লাগে।
তো তাই তো, আমি তো তাই মনে করি যে তুমি গোসলই করো না।
আর এ উতলাইতেছে, সোজা করে দাও।
না, গোসল করে না এখনো প্রমাণ দেখো, ওটা পানি গরম হতেছে, আবার বিয়া না উঠে দেখবে এই কাপড়ে।
বেনা ওই কাপড়
হ্যাঁ, ওইটা দেখো, শহরে ঠুসি কাপড় তো দেখো।
দেখি আমি সাথে সাথে প্রমাণ দিই আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই যে মার, এটাও তো, এটা কোন পাগলামি মার?
না, কাপড় গুলো হচ্ছে আলাদা, ডিজাইনটাই এক।
না না একই, এই দেখো
এই যে ডিজাইন এক, ডিজাইন এক, এই যে কালার আলাদা আলাদা, কিন্তু ডিজাইন এক।
এটা পাগলামি হয়েছে না একটা।
ওটা নীল, এটা আর কি ইয়া দেখা হলে কি।
হাজবেন্ড, এটা কি দুই শ্বাশুড়ি বউয়ের এটা কি পাগলামি না কি? তুমি দেখো নাই মাঝে কাপড় নিছে?
হুম,
হ্যাঁ,
মার ভালো লাগছে, দেখা যায় সবাই পরে, এই জন্য কয় আমিও নিয়ে।
তো একই কাপড় তিনটে মানুষে নেয়।
আরে কাপড় একই, কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা। দেখো তুমি দেখো, কালার এক, ডিজাইন আলাদা আলাদা।
কোন পাগলের পাল্লাত পড়ছি আমি, আল্লাহ মাহবুব তাই জানে।
তুমি এখানে এখানে ম্যাচিং করো, দেখো এটার সাথে এটা মিলে না, কিন্তু ডিজাইনটা আলাদা।
মেলেই তো, মা খারাপ আছেন দেখি মেলে না না মেলে।
না না, এটা ডিজাইন আলাদা আলাদা। দেখো,
এই
দেখছো, ডিজাইন আলাদা, এই কাপড়ের ডিজাইন আলাদা, এই কাপড়ের।
না না, তাও এই পাগলামিটা করার মানেটা কি আমি বুঝি না। টেহা দিয়ে জিনিস নেবো, আমি আলাদা আলাদা কাপড় নেবো।
মানুষকে বটে মহিলাটা গাও না,
এটা খুব, হ্যাঁ এটা খুব ভালো হইলো।
সেটা দিছি একই কালার।
পাগলামি একটা সীমা থাকে,
আর একটা আছে, ওইটা সুন্দর দেখা যায়, ওটার কালারটাই এমনই।
ওটা আর কি।
হ্যাঁ, ওইটা বাইর করলে মনে করে তিনটাই একই দেখা যাবে।
এটা হলো পছন্দ তুমি এই যে এরকম খামখেয়ালি না, বুঝছেন?
হুম
আপনারা তো সবাই দোষাবেন আমাকে যে এরা আসলে না হরিবউ মিলছে, আবার পাগল ছাগল মিলছে একই। মা হলো পাগল আর তুমি একটা ইয়া, এটাও তো মিলছে।
হুম, না মিললে আবার হবো না।
মা হলো পাগল, পাগল মানুষ কাম হারে বেশি খায় কম, এই হলো অবস্থা। তুমি এলে কি চড়াইছো আবার বিকেল বেলা?
গরম পানি,
গরম পানি গোসল করবে?
হ্যাঁ, নুন দিমু, আদা দিছি।
কি ঠান্ডা, এই ঠান্ডা আমাদের গরম পানি দিয়ে গোসল করা লাগে দেখো তুমি
ঠান্ডা অতিরিক্ত আর এলে ঠান্ডার মধ্যে দুই আটু কোমর মনে হয় ছিঁড়ে জায়গা ব্যথাতে ওদের বসতে না আন দিবে দলি আরো একেবারে মনে হয় না যে উঠে খাড়া বেরিয়ে ফেলে।
ব্যথাতে।
হাঁটে বেড়ালে তেলানি ব্যথা কম হয়, কিন্তু বসে থেকে কাজ করলে আরো ব্যথা বেশি হয়।
খড়ের গাদা কত সুন্দর করে দিছে। এটা একটা আর্ট। আগে ছেলে বিয়ে করাইলে ছেলের যোগ্যতা কি, সেটা হলো যে এগুলা কাজ করতে পারে কিনা, এগুলা কাজ জানে কিনা, এগুলা দেখতো। যে যদি এগুলা কাজ করতে পারে তাহলে আগে ওই ছেলেকে মেয়ে দিবে। আর এখন দেখে মানুষ ছেলে শিক্ষিত কিনা, কত পার্থক্য না? আগে মুরব্বীরা দেখতো যে ছেলে খড়ের গাদা যে বাড়িতে সুন্দর করে দেওয়া আছে তার মানে ওই বাড়ির ছেলে মানে কাজে পটু, তার মানে ওই বাড়িতে মেয়ে দেওয়া যাবে। আর এখন যে বাড়িতে শিক্ষিত আছে ওই বাড়িতে মেয়ে দেওয়া যায়। অনেক পার্থক্য। গ্রামের কিছু অদ্ভুত অদ্ভুত কথা আছে, প্রচলন আছে এখনো, যেগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ছাতা মাথায় দিয়ে বিয়ে করতে যেতে হবে। কি বের এগুলো কি এলে তোমরা? শাক করে এলে? এই তো কি কি শাক
এই যে মিশেল
দেই দেই।
দেখো না কি কি শাক
হ্যাঁ, মিশাল শাক তো ভালো।
এই যে
এলে শাকে মজা হবো। লাকি বিয়ে দেয় না? এর নাম লাকি না? হ্যাঁ
হ্যাঁ ধরিস না।
হ্যাঁ, ধরিস না। এই যে দেখো গ্রামের মানুষের কাম, এইগুলো কাম কি শোনো, ধরিস না কে, কাজ কাজই, কাজ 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 করাই লাগবো, কাজ না করলে হবো? গ্রামের মানুষ মানে লজ্জাটা পায় বেশি। আমি আবার কাজকে ছোট করে দেখি না, সব কাজই সমান। কাজ যত ভালো করে করবেন তত ভালো, কাজ যত ভালো তার জীবনও তত ভালো। আমের মুকুল এখন আসেনি গ্রামে, অবশ্য আমের মুকুল আসবে কিছুদিনের মধ্যে চলে আসবে। আপনাদের এইদিকে একটু দেখাই যে পুকুর আছে পাশে, সেই পুকুরের একটা কথা আপনাদের শেয়ার করি। আপনারা দেখছেন জানেন, তারপর একটু বলি। এই পুকুরটা এখানে জমি নাকি 20 শতাংশ, আর এই পুকুরটার দাম চাইতেছে হচ্ছে কত টাকা, 10 লাখ, হ্যাঁ 10-12 লাখ টাকা চাইতেছে এই পুকুরটার দাম, 12.5 লাখ টাকা। তো চিন্তা করা যায় জমির কি মূল্য। হ্যাঁ, এই পুকুরটার দাম 12.5 লক্ষ টাকা চাইতেছে, অথচ এই পুকুরটা মাটি ভরাট করতেই যাবে আপনার 3-4 লাখ, 3 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকার নিচে হবে না। এখন মানে গ্রামে, আমাদের গ্রামে জমির দাম প্রচুর, কারণ সবাই নদী ভাঙা মানুষ, সবাই বাড়ি করার জমি খোঁজে, আর বাড়ি করার জমির দাম বেশি, আবাদি জমির দাম কম। যেমন আমাকে যদি কেউ বলে যে তুমি আবাদি জমি কেন, আমি আবাদি জমি কিনবো না, কারণ আবাদি জমির যদি 7-8 লাখ টাকা বিঘা যদি নেইও, কয় টাকা আবাদ করতে পারবো? অতএব ওই 7-8 লাখ টাকা দিয়ে যদি ব্যবসা করি আমি আরামে চলতে পারবো। বিষয়টা এরকম। যারা সচেতন তারা জমির অত মূল্য দেয় না, তারা ব্যবসার প্রতি আগ্রহ আর কি। আর সবাই তো সমান না, সবাই তো আর ব্যবসা করবে না। তবে এটার দাম বেশি হয়ে যায়। এই পুকুরটার বিক্রি করার কথা কালকে আলাপ আলোচনা হইল, শুনলাম। আমি তো নিব না, নিতে পারবো না, আর টাকা পয়সা নাই, ঋণের মধ্যে আছি আমি এমনিতেই। এটার দাম নাকি 12.5 লক্ষ, চিন্তা করা যায়। তো সবাই ভালো থাকেন। আর বউ শ্বাশুড়ি অদ্ভুত কাণ্ড দেখলেন আপনারা। ওই নাজমিনও যেমন, মাও ওইরকম স্বল্প জ্ঞানী, একই কাপড় তিনটা নিয়ে রাখছে। আল্লাহ হাফেজ।